আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Emam Building Design এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আপনাদের মাঝে আবারও নিয়ে এলাম building য়ের গেটের রাজকীয় একটি design. আশা করি ডিজাইনটি আপনাদের ভালো লাগবে। এই ডিজাইনটি আমরা করেছি শরীয়তপুর সদরে। দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনার শখের building য়ের design করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে খুব অল্প খরচে কাজ করে থাকি। মূলত এসব কাজ আমরা সিমেন্ট বালি দিয়ে করে থাকি। এসব কাজ আমরা সুদক্ষ কারিগর দ্বারা করে থাকি, যেমন নাকচাল, রাউন্ড পিলার, বারান্দার চাল, জানালা, বারান্দার পিলার, রুমের ভেতরে মর্নিং design, সিলিং ফুল, রুমের ভেতরে বিমের মধ্যে লটার design. আপনারা যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে গেটের ডিজাইনটি। আর আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।